যুদ্ধ অস্ত্র বিক্রি করার জন্য এই যে কায়দা মার্কা নাটক যুদ্ধ, আমরা এসব যুদ্ধ চাই না। এসব নাটক যুদ্ধ বন্ধ।
এরা হচ্ছে চাইনার দালাল, এরা হচ্ছে পাকিস্তানের দালাল, এদেরকে জুতো দিয়ে পেটানো।
কিসের বিদেশ নীতি? কিসের বিদেশ নীতি? আমি যদি যুদ্ধকালীন পরিস্থিতিতে বন্ধের সিদ্ধান্ত করি তাহলে পরে বন্ধ হবে। আদানি ব্যবসা করবে, কিন্তু পাকিস্তানের সাধারণ মানুষ জল পাবে না। এ কেমন নীতি?
একদম দাদু ঠিক বলেছ, আদানি কেন ব্যবসা করবে? আদানির ব্যবসা বন্ধ করে দেওয়া উচিত, কিন্তু পাকিস্তানে জল দেওয়া যাবে না। তো কি চলছে বন্ধু, সব ঠিক তো? তো আজকের ভিডিওটা টাইটেল থাম্বনেল ইন্ট্রো দেখে বুঝে গেছো যে ভিডিওটা কাদেরকে নিয়ে হতে চলেছে, যারা মিডিয়ার সামনে এসে মিডিয়াকে বলে বয়কট করতে হবে। তো চলো আর না বকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক।
মিডিয়া কি বলতে চাইছে মানুষকে আর কি বোঝাতে চাইছে?
দিদির কথা মন দিয়ে শোনো, তাহলে বুঝতে পারবে।
দিনের পর দিন মানুষকে যা ভুল বুঝিয়েছে তার বিরুদ্ধে আমরা লড়তে নেমেছি। মিডিয়াকে বয়কট করতে হবে।
কি বললে দিদি, আরেকবার বলো।
মিডিয়াকে বয়কট করতে হবে।
দিদির মনে হয় কাল রাতে ভালো করে ঘুম হয়নি, ভুল বকছে। তা বলছি দিদি, তুমি যদি মিডিয়াকে বয়কট করো তাহলে তুমি বলবে কাদেরকে? মানে তুমি কথাগুলো বলছো কাদের সামনে? মিডিয়ার সামনে। তাহলে মিডিয়ার সামনে এসে মিডিয়াকেই বলছো বয়কট করতে হবে, এটা কোন লেভেলের পাগলামি?
জঙ্গিদের বিরুদ্ধে ভারত লড়াই করছে বলছে ঠিকই, কিন্তু এখনো পর্যন্ত পেহেলগাঁওয়ের ঘটনায় কোনো জঙ্গি কিন্তু ধরা পড়েনি। তো তারপরে না ধরা পড়তেও কিন্তু দুই দেশের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দেওয়া হলো, এটা সন্ত্রাসবাদ ছাড়া কিছু নয়। কেন জঙ্গি ঘাঁটিতে হামলা করবে কেন?
দিদি কিন্তু একদম ঠিক কথা বলেছে, জঙ্গি ঘাঁটিতে হামলা করবে কেন, এটা কিন্তু উচিত হয়নি। হামলা না করে ওদেরকে গিয়ে ফুলের মালা পরিয়ে মিষ্টি খাওয়াতে হতো, তাই না দিদি?
কোথা থেকে কত ঘটনা হয়েছে পেহেলগাঁওয়ে, কোনো ঘটনার সত্যতা প্রমাণ আছে?
সত্যতার প্রমাণ কি করে থাকবে? তোমাদের মতন কিছু মানুষজন সত্য জিনিসটা সামনে আনতেও দেয় না, আনার চেষ্টাও করে না।
এমন গুত্তনি দেবো না।
একটা জিনিস চিন্তা করা উচিত, কাশ্মীরের পেহেলগামে 27 জন মানুষের উপর গুলি করে হত্যা করা হয়েছে, আর এই দিদি কি বলছে?
পাকিস্তানেও সাধারণ মানুষ আছে, আমাদের দেশেও সাধারণ মানুষ আছে। একের পর এক জায়গা কারেন্ট অফ করে রেখে দেওয়া হচ্ছে, জল পাচ্ছে না, বিদ্যুৎ পাচ্ছে না।
পাকিস্তানে জল বন্ধ করে দিয়েছে, কারেন্ট নেই, এটা নিয়ে এদের খুব মাথা ব্যথা। আর পেহেলগামে নিরীহ মানুষগুলোকে মারলো, সেটা এদের কাছে কোনো ব্যাপারই না।
शर्म करो, भगवान से डरो।
পাকিস্তানেও সাধারণ মানুষ আছে, আমাদের দেশেও সাধারণ মানুষ আছে। একের পর এক জায়গা কারেন্ট অফ করে রেখে দেওয়া হচ্ছে, জল পাচ্ছে না, বিদ্যুৎ পাচ্ছে না।
বলছি দিদি, তুমি পাকিস্তানের সাধারণ মানুষের কথা ভাবছো, আর নিজের দেশে যারা দুবেলা দুমুঠো খেতে পায় না তাদের জন্য যদি একটু ভাবতে তাহলে খুব ভালো হতো, বুঝতে পারলা?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে।
যুদ্ধ দিয়ে কোনো পরিস্থিতিতে দুনিয়ার কোথাও কোনো সমস্যার সমাধান হয় না।
কি বললে, কোনো সমস্যা যুদ্ধের দ্বারা সমাধান হয় না? তাহলে 1947 সালে ভারত স্বাধীন কি করে হয়েছিল দিদি ভাই, একটু বলো আমাদেরকে।
যুদ্ধ দিয়ে কোনো পরিস্থিতিতে দুনিয়ার কোথাও কোনো সমস্যার সমাধান হয় না।
যে আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই।
একদম স্পষ্ট ভাষায় যাদের মনে হচ্ছে যে বাবা আমরা তো শান্তি চাই, শান্তি চাই, চলে যান না প্যালেস্টাইনে, যান, শান্তি মিছিল করুন। যারা বলছে বাবা আমি তো শান্তির ছেলে ছিলাম, শান্তির মেয়ে ছিলাম, শান্তির ভাইপো ছিলাম, যান না শান্তির বাবার সাথে গিয়ে প্যালেস্টাইনে মিছিল করুন, হামাসের সাথে মিছিল করুন। আমরা শান্তি চাই না, আমরা ঘোষিতভাবে যুদ্ধ চাই, আমরা ঘোষিতভাবে প্রতিশোধ চাই, আমরা ঘোষিতভাবে বিতান অধিকারীকে যারা হিন্দু হিসেবে মেরেছে তাদের বদলা নিতে চাই।
সিন্ধু জল চুক্তি, সিন্ধু জল বন্ধ করে দিয়ে লক্ষ লক্ষ কৃষকের সর্বনাশ করেছে এবং সাধারণ মহিলারা তারা পর্যন্ত চিৎকার করছে, তারাও বিরোধিতা করছে সিন্ধু জল চুক্তি বাতিলের বিরুদ্ধে।
বাহ দাদু বাহ, পাকিস্তানের মহিলাদের চিৎকার শুনতে পাচ্ছ বাংলায় দাঁড়িয়ে, আর বাংলার মেয়ে পেহেলগাম জঙ্গি হামলায় তার স্বামীকে হারিয়ে চিৎকার করে কাঁদছে, সেটা শুনতে পাচ্ছ না।
আপনি কি কালমা পড়তে জানেন? না জানি না।
বলছি দাদু, তুমি মনে হয় ইনস্টাগ্রামে এই ভিডিওটা দেখে আন্দোলন করতে এসছো, ভালো করে ভিডিওটা দেখতা।
अब बताओ मैं क्या करूं, कैसे इस मुल्क में रहे? ये बच्चा मेरा पोता, इसकी गांड धोने के लिए पानी नहीं है, हैं? चड्डियों से कपड़ों से मैं पोंछती हूँ।
এবং সাধারণ মহিলারা তারা পর্যন্ত চিৎকার করছে।
দাদু তোমার কষ্ট আমরা বুঝতে পারছি, কি আর করব বলো।
আমরা অন্যায়ের পক্ষে, আমরা অত্যাচারের পক্ষে। পাকিস্তানের গরিব মানুষদের যেভাবে মারা হবে।
মুশকিল ভাই।
বলছি ঠাকমা ভালো আছো? তুমি কোন পক্ষে, শান্তির পক্ষে না অশান্তির পক্ষে?
আমরা অন্যায়ের পক্ষে, আমরা অত্যাচারের পক্ষে। পাকিস্তানের গরিব মানুষদের যেভাবে মারা হবে।
ঠাকমা তোমার কথাবার্তা শুনে তো মনে হচ্ছে তুমি শত্রুদেরও পক্ষে। এছাড়াও মিডিয়া যখন আরও এদেরকে প্রশ্ন জিজ্ঞাসা করে তখন এরা মিডিয়াদেরকে দালাল বলে এড়িয়ে যায়।
আপনি কার দালাল?
আরে দিদি আসতে চিল্লাও না তো তোমার কথা ফাটা স্পিকারের মতন কানে বাজছে।
দালালি করার সেখানে গিয়ে করুন।
এই দালালরা ছিল বলেই আমরা আজ জানতে পারলাম যে বাংলায় এত কিছু চলছে। তো যাই হোক, এইসব কথা বাদ দাও। শুনছি নাকি এই আন্দোলনে এসে একজনের জুতো হারিয়ে গেছে।
আহারে দিদির কি কষ্ট, দেখে বুকে ব্যথা করছে। আন্দোলনে এসে দিদির কিছু হচ্ছে না হোক, 300 টাকা দামের জুতো হারিয়ে ফেলেছে, সারা জীবন মনে থাকবে 50 টাকার ডিম ভাত খেতে এসে জুতো হারিয়ে ফেলেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, comment, সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা কাউকে পার্সোনাল উদ্দেশ্য করে বানানো হয়নি, ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো বাই।